বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার কে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসা, তারে চোখে চোখে রাখি,
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, আমি চোখে চোখে রাখি। উইরা যেন না যায় আমার পোষা ময়না
পাখি। খড়কুটার
বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, ভালোবাসা দিলাম আছে যত।
এই হৃদয়ের ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপাল, সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে খুশি দুধতলায়। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে
ভাব হয়েছে মনে মনে,
তবু বয়ে থাকি
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, আমি চোখে চোখে রাখি।
উইরা যেন
না যায় আমার পোষা ময়না পাখি।
কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল।
উইরা যেন না
যায় রে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি। উইরা যেন না রে আমার পোষা পাখি। খড়কুটার কে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের
ভালোবাসা দিলাম আছে যত।
একটা ময়না পাখি
সেই বাসা
পুষে কত ভালোবাসা,
যাই তোরে লই আমি।
চোখে রাখি,
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি
চোখে চোখে রাখি।
উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।